এই দেখেন, আমার মতো কালো মানুষ যদি এভাবে এই ময়লা উঠে যায় তাহলে আপনাদের উঠবে না কেন? এই যে দেখেন, জাদুকরের মতো উঠে যাইতেছে, ঠিক আছে? এই যে দেখেন। Hello friends, welcome to back. আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আবারও চলে এলাম।
বরাবরের মতো।
আপনারা দেখছেন পেজ পোশাকের মেলা, আমি জয়ন্ত আপনাদের সাথে আছি। তো আজকের ভিডিওটা খুবই অসাধারণ হতে যাচ্ছে, কারণ আমরা আপনাদের লাইভে প্র্যাকটিক্যালি কিভাবে ত্বকের 3 থেকে 4 শেড গভীরে যায় ময়লা পরিষ্কার করে ওই লাইভ ভিডিওটা দেখাবো। আপনারা পুরো ভিডিওতে জুড়ে সাথে থাকবেন। আর আমাদের এটা আছে এই দুইটা ফ্লেভারে পাওয়া যাবেন, একটা হলো টমেটো ফ্লেভার আর একটা হলো আপনার এই ডালিম ফ্লেভার, ঠিক আছে? দুইটা ফ্লেভার খুবই অসাধারণ, খুবই অথেন্টিক। এখন বলবেন যে ভাই এটার দুইটা ফ্লেভার কেন? এটার দুইটা ফ্লেভারের কারণ হলো অনেকে ডালিম পছন্দ করে, অনেকে টমেটো পছন্দ করে, এর জন্য দুইটা ফ্লেভার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ফ্লেভার, এখানে কিন্তু 120 ml আছে, 120 ml আছে, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। আর আমাদের এটার কম্বো প্যাকেজ পাওয়া যাবেন। এন্ড এটা হলো নাইট ক্রিম, এটা কিন্তু খুবই ভালো কাজ করে। যারা অরিজিনাল এবং অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট নিতে চাইতেছেন আমাদের পেজ পোশাকের মেলায় অর্ডার দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এন্ড আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপর দেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় 100% পিকচার এবং প্রোডাক্ট মিলিয়ে তারপরে পেমেন্ট করবেন। কারণ আমাদের পোশাকের মেলা কোনো ভুয়া প্রতিশ্রুতি, মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে প্রতারিত করে না, ঠিক আছে? আপনারা যারা আমার কাছ থেকে আগে নিয়েছেন তারা জানেন। এখন আমি আপনাদের বলছি যে ভাই এটা আমি লাইভে এই করে দেখাবো, তো ভিডিও কোনো কার্ড হইতেছে না, আমার মুখেও কিন্তু কোনো ময়লা নাই, আমি যেভাবে আছি প্রতিদিন ওইভাবেই আছি, ঠিক আছে? আমি কিছু peeling gel নিলাম, ঠিক আছে? এই যে peeling gel নিতেছি, এই যে দেখেন। এরপরে অনেকে বলবে যে ভাই আপনার মুখে হয়তো ময়লা মাখাইছেন, এর জন্য উঠাই উঠাই দেখাইতেছেন ভিডিওতে। এই যে দেখেন, এই দেখেন, আমার মতো কালো মানুষ যদি এভাবে এই ময়লা উঠে যায় তাহলে আপনাদের উঠবে না কেন? এই যে দেখেন, জাদুকরের মতো উঠে যাইতেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ময়লাগুলা কিভাবে উঠে যাইতেছে ভাই, একবারে জাদুকর। এভাবে আপনারা প্রতিদিন 3 থেকে 4 দিন ইউজ করবেন, ইউজ করার পরে আপনারা 100% রেজাল্ট পাবেন। এই যে দেখেন, এই যে ময়লা ত্বকের 3 থেকে 4 শেড গভীর থেকে ময়লা রিমুভ করে দিতেছে, একবারে লোমকূপের ভিতর থেকে। এই যে দেখেন আমার হাত ভরা ময়লায় ভরে গেছে। এখন এরপরে অনেকেই বলবেন যে ভাই এটা তো কাইটা বানাইছেন, না ভাই এটা লাইভ চলতেছে, ঠিক আছে? ভিডিও কিন্তু কোনো প্রকার কার্ড হইতেছে না। যারা বিশ্বাস করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। যদি আমার কথা যদি না কাজ করে, আমার প্রোডাক্টটা আমাদের দিয়ে আপনি টাকা রিটার্ন নিয়ে যাবেন, সমস্যা নাই। এখন বলবেন যে ভাই আপনি তো রিটার্ন দিবেন না, হ্যাঁ ভাই রিটার্ন দেবো, আমার এই নাম্বার 24 ঘন্টা খোলা আছে। যদি আপনাদের কোনো কারণে আমি রিটার্ন না দিই, আপনারা আমার নাম্বারে ফোন করে ইচ্ছা মতো গালি দিতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন জাদুঘরের মতো সব উঠে গেল, ঠিক আছে? প্রতিদিন এভাবে মাখবেন আর 100% ফর্সা, প্লাস আপনার ত্বকের যত ময়লা আছে লোমকূপের 3 থেকে 4 শেড গভীর থেকে ময়লা রিমুভ করে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, thank you so much.